হ্যালো বন্ধুরা, Zara's Kitchen এর সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো Bandhakopir Pokoda, যেটা বানানো ভীষণই সহজ, খেতেও দারুণ মজাদার হয়। চলো তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
বাঁধাকপির পোকোড়াগুলো বানানোর জন্য এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেক নিয়েছি, আর সেটাও এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নুন জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 3টে মিডিয়াম সাইজের কেটে নেওয়া পেঁয়াজ, 6-7টা কাঁচা লঙ্কা। এইগুলোকে এখন খুব ভালো করে মেখে নেবো।
পেঁয়াজ আর কপি একসঙ্গে যদি এরকমভাবে আগে থেকে চটকে চটকে মেখে নিই তাহলে পেঁয়াজ আর কপিটা অনেকটাই নরম হয়ে যায়। এর ফলে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর তৈরি করা হয়।
দেখো, এগুলোকে মেখে নেওয়ার কারণে কিন্তু কপির পরিমাণটা অনেকটাই কমে গেল। এখন এর মধ্যে অ্যাড করব বেসন। এখানে আমি এই চামচে টোটাল 5 চামচের মতন বেসন দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো,
আর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা।
এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন এগুলো একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করব না, কারণ কপিটা মাখার সময় অনেকটা জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই জলটাতেই আমার বেসনটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। এখন 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে দিয়ে দেবো। এখন আদাটাও খুব ভালোভাবে মেখে নেবো। দেখতেই পেলে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন পকোড়াগুলোকে বানিয়ে নেবো। পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখন একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। খুব অল্প একটু বেসন নিয়ে হালকা একটু বড়ার শেপে করে দেবো।
পকোড়াগুলোকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে আমি ভেজে নেব।
এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন পকোড়াগুলোকে উল্টে নিচ্ছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো তেল থেকে তুলে নেব। একইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি সমস্ত পকোড়া ভেজে তুলে নিয়েছি।
আর একটি পকোড়া নিয়ে তোমাদের সামনে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে।
পকোড়াগুলো দেখে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু আরও মজাদার হয়। তোমরা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারো আর কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানিও রেসিপিটি কেমন হয়েছে।
আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো ভিডিওতে।